Hi, how are you? ভালো আছেন তো? ঠিক আছে, আমি সুস্মিতা, আমি ভালো আছি। আজকে একটা নতুন ধরনের ফলের উপরে বলবো, কিন্তু তার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু কথা বলে নিই। সেটা হলো, আমাকে সাবস্ক্রাইব করবেন আমার যদি এই ইয়েগুলো ভালো লাগে, এপিসোডগুলো ভালো লাগে, কারণ আমি পার্টিকুলার একটা জিনিসের উপর করতে আমি ইচ্ছুক না, একটুখানি ভ্যারাইটি না হলে আমারও খুব বলতে আমি বোর হয়ে যাই। সেক্ষেত্রে যদি একটু চেঞ্জ অফ টপিক থাকলে তাহলে আমার মনে হয় আমারও একটু ভালো লাগে। আর আপনারা ভুলবেন না আমাকে সাবস্ক্রাইব করতে। আজকে যে নতুন ফলটার নাম বলছে, এটা খুব মানে কোনো আমরা বাচ্চা বয়সে এর নামই কোনো দিন শুনিনি, সেটা হলো কিউই। কিউই ফলটা এমন একটা ফল, হ্যাঁ, এই ফলটা কিন্তু প্রথমে আমরা কোনোদিন দেখিনি বা পাইনি বা বাজারেও দেখিনি। এই ফলটা এসছে চীন থেকে। চীনেতেই এই ফল ফলে বেশি, সেই হিসেবে চীনের থেকেই এই ফলটা এসছে। এখন মানুষ তো অনেকটা অ্যাডভান্স হয়ে গেছে না খাদ্যের ব্যাপারে, বিভিন্ন দেশে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে থাকছে, থেকে কোন ফল বা কোন সবজি বা কোন জিনিসে বা কোন ডালের উপকারিতা বেশি সেগুলো সব জানকারি যখন তারা ভালো পেয়ে যায়, তখন নতুন নতুন জিনিস তারা ইন্ডিয়াতেও এনে মানে এটাকে আরেকটু ডেভেলপ করে। যাই হোক, এখন এই কিউই ফলটা তো চীন থেকে এসছে আমি বলছি। কিউই ফলটার যে গাছটা না, গাছটা কিন্তু এমনি বড় গাছ না, এটা একটা লতানো টাইপের গাছ। আরেকটা মজার ব্যাপার হলো, কিউই যে আমাদের ইন্ডিয়াতে এখন কিউই ফল ফলে, কিউইর এখন ব্যবসাটা আমাদের ইন্ডিয়াতে ভালোই করছে এখন। ইন্ডিয়ার বিশেষ করে পাহাড়ি জায়গাগুলোতে, পাহাড়ি অঞ্চলেতে এই কিউইর ফসল ফলায়, হ্যাঁ, কিউই ফল ফলায়। যাই হোক, এখন এই গাছের একটা মজার ব্যাপার হচ্ছে, কিউই গাছটা না মানে স্ত্রী পুরুষ আলাদা আলাদা আছে। এখন স্ত্রী পুরুষ আলাদা আলাদা থাকলে এবং স্ত্রী গাছের থেকে কিউই স্ত্রী গাছেই ফলটা ফলে, পুরুষ গাছে ফলটা ফলে না। কিন্তু স্ত্রী গাছের ফলটা ফলানোর জন্য তো পুরুষ গাছের প্রয়োজনটা হয়ে থাকে। সেক্ষেত্রে ব্যবসা বা বাণিজ্যিক ক্ষেত্রে ইন্ডিয়া বা ভারত এই পুরুষ গাছেরও এনে থাকে, যাতে ফলনটা ভালো করতে পারে, যাতে ফলনটা আরও বৃদ্ধি করতে পারে। তবে এই ফলটা না ভীষণ এক্সপেন্সিভ আর অপরিসীম একটা গুণ রয়েছে, যেইটা সত্যি মানে খুব কমন উপাদান বা মিনারেল বা ভিটামিন আছে, যেগুলো নাকি মানে প্রত্যেকের জন্যই একটা উপযোগী। তা যাই হোক, এই ফলটা কেমন দেখতে? এই ফলটা না ডিমাকৃতি, ছোট ছোট, এরকম ছোট ছোট এবং ডিমাকৃতি, আকৃতিটা ডিমাকৃতি, একদম ওভেল শেপ টাইপের কিছুটা। আর এটার রং হলো বাদামি, ভেতরটা হলো অদ্ভুত একটা গ্রিনিশ, পুরো যে ডার্ক গ্রিন তা না, হালকা গ্রিন, এবং ভিতরে একটা এরকম কালো কালো দানা টাইপের গাটার মধ্যে রয়েছে। হ্যাঁ, আর এই ফলটা আমরা কিভাবে কাঁচা খাই, আমরা বেসিক্যালি ফল বলতে কাঁচাই খাওয়া হয়, রান্নাটা খুব কম হয়। এটা স্যালাড করেও খায়, স্যালাড করেও খায়। তাছাড়া আরও অন্য যে যেমনভাবে আলাদা করে খেতে চায় খেতে পারে, সেটা আলাদা ব্যাপার। তবে স্যালাড আর কাঁচাটাই বেশি ব্যবহার করা হয়। হ্যাঁ, আর ভারতের যেসব জায়গাতে এই ফলটা মানে ব্যবসা ক্ষেত্রে এই ফলের উৎপাদন শুরু করেছে, সেই জায়গা বিশেষ করে পাহাড়ি অঞ্চলগুলো, সেগুলোর মধ্যে আপনার যেমন হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর, সিকিম, মেঘালয়, কেরালা, অরুণাচল প্রদেশ, এইসব জায়গাতে এই ফসল, এই ফলটা ফলে, এই ফলের গাছগুলো লাগানো হয়, ওখানেই ভালো ফলে, পাহাড়ি জায়গাতেই। হ্যাঁ, আর আপনাদের প্রথমেই বললাম এর গায়ের রঙটা বাদামি রঙের, বাদামি রঙের, আর ভেতরটা সবটাই বললাম। আর এটা স্বাদটা হলো টক টক আছে, আবার মিষ্টি মিষ্টি আছে, খুব টকও না আবার খুব মিষ্টিও না, এবং যার ফলে টক থাকলে সেটার মধ্যে অ্যাসিড ভালোই থাকবে। হ্যাঁ, সবটাই বললাম। এবং পুষ্টিগুণ হিসেবে আপনি যেটা মনে করবেন, পুষ্টিগুণ বলতে কাকে বোঝাচ্ছে, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, ভিটামিন কে আছে, ভিটামিন ই আছে, পটাশিয়াম আছে, ফাইবার আছে, এরকম হয়তো আরও কিছু হয়তো আছে, সেটা আমি হয়তো জানি না, কিন্তু যে কটা জানি সেটা বললাম। তাছাড়া ফাইবার আছে, কিন্তু এটার মধ্যে ক্যালোরিটা কম। ক্যালোরি কম হলে কি হচ্ছে, ক্যালোরি কম হলে কিন্তু আমাদের ওজন বৃদ্ধি করবে না। হ্যাঁ, সেটা একটা বড় সুবিধে। রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা এটার প্রচুর পরিমাণে আছে। তার কারণটা হচ্ছে এটার মধ্যে এতটাই অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং ভিটামিন সি আছে যে রোগ প্রতিরোধ করতে আমাদেরকে ভীষণভাবে এই ফলটা সাহায্য করে। কিউই ফলের মধ্যে প্রচুর ফাইবার আছে। ফাইবার থাকলে কি হয়, ফাইবার তো কোষ্ঠকাঠিন্য থেকেই আমাদেরকে বাঁচায়। কোষ্ঠকাঠিন্যতা হলে আপনার এটা খেলে আপনার প্রতিরোধ করবে, সেটা স্বাস্থ্যকে উন্নত, স্বাস্থ্যকে ভালো রাখতে বা উন্নত করতে সাহায্য করবে, কর্মক্ষম ক্ষমতাটাও বাড়িয়ে দেবে আপনার। হ্যাঁ, হার্টের রোগ যেমন হার্টের স্বাস্থ্যকে বাঁচাতে বা হার্টের কোনো প্রবলেমের ঝুঁকি থেকে আমাদের মানে বাঁচাতে সাহায্য করে। হার্টের জন্য কি দরকার হচ্ছে? পটাশিয়াম। পটাশিয়ামটা আমরা এই ফলের মধ্যে যথেষ্ট পরিমাণে পাচ্ছি, যথেষ্ট প্রচুর থাকে এই ফলে এর মধ্যে, মানে পটাশিয়াম বলুন, ফাইবার বলুন, ভিটামিন সি বলুন, ভিটামিন ই বলুন, এই যে যেগুলো বললাম আপনাদের, এগুলো প্রচুর পরিমাণে এই উপাদানগুলো এবং ভিটামিনগুলো রয়েছে, যে কারণে আমাদের সাধারণ মানুষের জন্য ভীষণভাবে, এমনকি কোনো রোগীর ক্ষেত্রেও খুব উপযোগী। কারণ পটাশিয়ামটা যথেষ্ট আমাদের প্রয়োজন। একটা বয়স এসে গেলে আমাদের পটাশিয়ামের অভাবটা হয়ে যায়, সেক্ষেত্রে এই পটাশিয়ামযুক্ত খাবার যদি আমরা খাই, ফলটা খাই, তাহলে আমাদের হৃদরোগের ঝুঁকিটা অনেকটা কমিয়ে দেয় আর রক্তচাপটা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাছাড়া বলছে যে এর মধ্যে ভিটামিন সিটা আছে। ভিটামিন সিটা আমরা জানি, ভিটামিন সি আমাদের ত্বকের ভীষণভাবে উপকারী, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বককে ভালো রাখতে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাছাড়া আমি প্রথমেই বললাম যে এটার মধ্যে আপনার ক্যালোরি এতটাই কম, যে কারণে আমাদের ওজন কমায় এবং ফাইবারযুক্ত বলেই মানে আরও ওজনটা কমায়। হ্যাঁ, আর এর অন্যান্য উপকারিতা বলতে আপনার চোখের স্বাস্থ্যটাও ভালো রাখে, আর মানে আপনার হাড়, বোনের স্বাস্থ্য ভালো রাখে। হ্যাঁ, বোনের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এই ফলটা। তাহলে এই ফলটার উপকারিতাটা না, মানে যতটা যা যা ভিটামিন এবং মিনারেল আছে এবং যথেষ্ট পরিমাণে আছে, যে কারণে আর এই অ্যান্টিঅক্সিডেন্টটা তো যে কোনো ফলের মধ্যেই থাকে, যার কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দিতে সাহায্য করে। যে কারণে ডাক্তাররাও বলেন যে খাওয়ার পর একটা কিছু ফল খেলেন, স্বাভাবিক মানুষদের জন্য বলছি, আমি কোনো রোগী বা রোগযুক্ত মানুষদের জন্য আমি এই কথাটা বলছি না, যে কোনো ফল খাওয়ার পরে খাবেন এবং আপনাদের হজম করতে সাহায্য করে ভীষণভাবে ফল। হ্যাঁ, আর ফলটা খাওয়াটা খুবই উপকারী। আর এই কিউই ফলটা এতটাই একটা অপরিচিত এবং সুন্দর, দেখতে সুন্দর, খেতেও সুন্দর একটা ফল, এবং সবচেয়ে বড় জিনিস একদম মানে পুষ্টিগুণ ভরা এতটাই রয়েছে এর মধ্যে, মানে একটু একটু করে না, যথেষ্ট পরিমাণে রয়েছে।
এর মানে হাড়ের আর চোখেরটা তো বললাম, তাছাড়া এটার অপকারিতা খুব একটা নেই। তবে যেটা শোনা যাচ্ছে বা জানি যে যাদের অ্যালার্জির ধাত আছে, আমাদের মানুষদের মধ্যে না অ্যালার্জি যাদের আছে না, তাদের বিভিন্ন রকম খাবারের উপরে অ্যালার্জি হয়। কেউ ডিম খেলে হয়, কারোর এই ফল খেলে হয়, কারোর এই সবজি খেলে হয়, কারোর ওইটা খেলে হয় অ্যালার্জি। তাহলে অ্যালার্জি যাদের মধ্যে আছে তাদের একটু খুব সাবধানে এই ফলটা খাওয়াটা উচিত। খেয়ে দেখবে, যদি অ্যালার্জি না হয় সে খাবে, আর যদি অ্যালার্জি বাড়তে থাকে তখন সেটাকে পরিত্যাগ করাটাই বাঞ্ছনীয়। আর বলছে যে অতিরিক্ত খাবেন না, এটা দিনে ম্যাক্সিমাম দুটো খেলে যথেষ্ট, তিনটেও দরকার নেই। আর তাছাড়া এই ফলটা এতটাই এক্সপেন্সিভ, ভীষণ এক্সপেন্সিভ এই ফলটা, যে কারণে আমরা সাধারণ মানুষরা সব সময় খেতে পারে না। আর সব জায়গায় তো এটা পাওয়া যায় না, এটা চালান আসে, সব জায়গায় তো এটার উৎপন্ন নেই, মানে এটা ফলে না। আমরা যেমন একটা কুল গাছে কুল পেয়ে গেলাম, মানে সাধারণ ফল যেমন পেয়ারা গাছ, রাস্তাঘাটেও পেয়ারা গাছে পেয়ারা পাচ্ছি, রাস্তা দিয়ে চলতে চলতে দেখছি পেয়ারা গাছে পেয়ারা ফুটছে। এমনকি পমিগ্রেনেট যেটা, এটা কি বলে ডালিম, ডালিম গাছও রাস্তাতে হয়। হ্যাঁ, সে ডালিম, যদিও ডালিম প্রচণ্ড দাম এখন, কিন্তু এই যে যেটা বলছি, এই কিউইটা তো সেই ধরনের ফল না, যে কারণে আমাদের এটা কিনে খেতেই হবে, কিনেই খেতে হবে। এবং যাদের মোটামুটি সচ্ছলতা রয়েছে তারা খেতে অবশ্যই পারে, সেটা কোনো অসুবিধে না। সপ্তাহে 2-3 দিন যদি খেতে পারে সেটাও যথেষ্ট প্রফিট এই ফলটা। তা যাই হোক, আমরা এতটাই জানি, এতটাই বললাম, যতটুকু জানি ততটাই বললাম। আর খেয়েও আমি দেখেছি, আমার কাছে ভালো লেগেছে, যথেষ্ট ভালো একটা টকটক ভাব আছে তো, মিষ্টির মধ্যে টকটক ভাব আছে সেই জন্য। এবং সবচেয়ে বড় জিনিস, কাটার পর একটা ভেতরে যে একটা সুন্দর একটা কালোর একটা ছোপটা রয়েছে না, সেটা খুব সুন্দর দেখতে লাগে, এটা খুব ভালো দেখতে লাগে। যাই হোক, আপনারা খাবেন এবং এর পুষ্টিগুণ ভরা এবং পরিমাণে অনেকটা পুষ্টি রয়েছে, পুষ্টিগুণ ভরা মানে পরিমাণটা অনেকটাই পুষ্টি, সেই হিসেবে এই ফলটা আপনারা অবশ্যই খাবেন। ঠিক আছে, তাহলে আমি ছাড়ি, ভালো থাকবেন আপনারা।